শিলিগুড়ি পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম কলোনির তিরিশ জনের হাতে নতুন ঘরের চাবি তুলে দিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। প্রসঙ্গত, গত বছর উনিশে নভেম্বর ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় একাধিক বাড়ি। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচেই ঠাঁই হয়েছিল ক্ষুদিরাম কলোনির বাসিন্দাদের। তবে সেই সময় তাদের নতুন আবাসন করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মেয়র গৌতম দেব। সেই মতো এক বছর পর ক্ষুদিরাম কলোনির সেই তিরিশটি পরিবারের হাতে নতুন ঘরের চাবি তুলে দেন মেয়র গৌতম দেব, যার নাম দেওয়া হয়েছে উত্তরণ।
জমা দিচ্ছিস, ব্যাংকের স্টেটমেন্ট দাও বছরে গিয়ে যে তুমি কত টাকা জমা দিচ্ছ, কত টাকা উঠতেছে, কত টাকা।
এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, এই রাস্তা, সিমেন্ট কংক্রিট, তারপর কমিউনিটি টয়লেট এবং এখানে ইন্ডিভিজুয়াল ইউনিট, মানে যার যেরকম জায়গা ছিল সেই সাইজের ঘর, সাথে রান্নার জায়গা এবং তিরিশটা টয়লেট করে দেওয়া হয়েছে কোমর দিয়ে। একটু জলের লাইনের পাইপলাইন আর ইলেকট্রিক ওয়্যারিংটা আমরা করে দেবো এবং যারা ঘর পাবো তারা ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করবে এসসিডিসিএলে। আমরা এসসিডিসিএলে দেখব যাতে অল্প পয়সায় ভালো করে তাড়াতাড়ি তারা ইলেকট্রিক কানেকশানটা পায়। আজকে ঘরগুলো আমরা আমাদের টার্গেট ছিল যে ইংরেজি নববর্ষের আগে, ক্রিসমাসের আগে আমরা তাদের হাতে চাবি দিতে পারবো, সেটা আমরা দিতে পারলাম। আর একটু যে রিমেনিং যে কাজগুলো আছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট এবং প্লাম্বিং, সেটা আমরা করিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
নাম নামটাই প্রথম।
এটা উত্তরণ স্থায়ী ঠিকানা, এইটা দিদি দিয়েছেন। আমাদের এখানে যে একশো চুয়ান্নটার মতো এবং রেজিস্টার্ড এবং আনরেজিস্টার্ড যেগুলো স্লাম এরিয়াজ আছে সেগুলো সব কটার নামই উত্তরণ হয়ে যাবে। উত্তরণ ক্ষুদিরাম পল্লী এটার নাম, স্থায়ী উত্তরণ স্থায়ী ঠিকানা ক্ষুদিরাম পল্লী। সেরকম যে জায়গায় থাকবে তার নামটাও থাকবে, উত্তরণের তলায় থাকবে।
কত টাকা?
এটা সাতাশি লক্ষ নিরানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা খরচ হয়েছে, ইনক্লুডিং ওই কমিউনিটি টয়লেট। আর এরপর এখানে একুশ লক্ষ টাকা এইচজেডি একটা প্রজেক্ট নিয়েছে। এরপরও আমাদের কিছু টাকা লাগবে, ইলেকট্রিক ওয়্যারিং প্লাম্বিংয়ের কিছু টাকা আমাদের আরও লাগবে ঘরগুলো, সেটা আমরা আলাদা করে একটা টেন্ডার করে করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো।